পূর্ববর্ধমান জেলার শক্তিগড় থানার অন্তর্গত বড়শুল এলাকার কিছু বাচ্চাদের এহেন অভিনব কর্মসূচিতে শতাধিক বাচ্চা তাদের বাড়ির বা আশেপাশের প্লাস্টিক ওই বর্জ্য সংগ্রহ করে শিবিরে জমা করে, পরিবর্তে একটি করে নতুন জামা তাদের দেওয়া হয়। উপস্থিত ছিলেন বড়শুল দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রমেশ চন্দ্র সরকার ও অন্যান্যরা। আয়োজকদের তরফে সন্দীপন সরকার জানান, আগামী পনেরো দিন ব্যাপী এই কর্মসূচিতে জনমানসে বিভিন্ন উপায়ে বৈদ্যুতিন ও প্লাস্টিক বর্জ্য সহ বিভিন্ন প্রকার বর্জ্য নিয়ে সচেতনতা ও সংগ্রহ অভিযান চালানো হবে। বাড়ির বর্জ্য জমা করে পুজোয় নতুন জামা পেয়ে বেজায় খুশি কচিকাঁচারা। মন্তেশ্বর থেকে report Kalyan Mondal, Monteswar T V news.
এই তো সুন্দর হয়েছে, ধরো, ভালো লেগেছে, ভেরি গুড। এই তো কে আছো? কেন, বাহ কি সুন্দর রে, ধরো ধরো হাতে ধরো। কেন
হয়েছে পছন্দ, পরে দেখ।
চলো এসো তারপর এটাও দিয়ে দাও, এটাও দিয়ে দাও।
প্লাস্টিকটা নাও।
আচ্ছা একজন নিয়ে এসো, মেয়ে এসো।
এই তুই আয়, তুই আয়।
কেন আগে খুলে দেখ, খুলে দেখ বাবা, খুলে দেখ, ওই একদম হবে তো, কে বলে যাবে না। এক সুন্দর হয়েছে। এই দেখো একটা আছে বত্রিশ আছে,
এটা এটা হবে।
ঠিক আছে। আচ্ছা এসো, কেন কেন তুমি?
এই জামা কাপড় দেওয়া হচ্ছে, কি উদ্দেশ্য?
উদ্দেশ্য হচ্ছে কোল ইন্ডিয়া প্রায় লিমিটেডের পক্ষ থেকে এবং স্বচ্ছতা হি আহ, সেবা এর উদ্যোগে আজকে এই গরিব মানুষদের হচ্ছে জামা প্যান্ট পুজোর উপলক্ষে জামা প্যান্ট দেওয়া হচ্ছে এবং তার বিনিময়ে প্লাস্টিক নেওয়া হচ্ছে। এবং প্লাস্টিকে যে এই যে চারিদিকে যে আবর্জনা হয়ে আছে প্লাস্টিকে, আমরা জানি যে ভয়াবহতা কতটা, তার ফলে যে এই বিভিন্ন ধরনের আহ, অসুখ বিসুখ থেকে শুরু করে ক্যান্সার থেকে শুরু করে বিভিন্ন ধরনের রোগ হচ্ছে। সে- এরা যে এই উদ্যোগটা নিয়েছে খুব সাধুবাদ জানাই এই ধরনের উদ্যোগ নেওয়ার জন্য। এবং গরিব মানুষরা তারা হচ্ছে এই প্লাস্টিকের পরিবর্তে এই জামা প্যান্ট পাচ্ছে, তারাও খুব খুশি। এবং এই এলাকার আহ, বহু লোককে প্রায় একশোর উপরে হবে তাদেরকে এই জামা প্যান্ট এই সমস্ত দেওয়া হলো, এটা যেন আমরা খুব খুশি এবং এদের সাধুবাদ জানাই।
আপনার নাম?
আমি রমেশচন্দ্র সরকার, বড়শুল দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান।
কি উদ্দেশ্যে বস্ত্রদান?
এইটা অ্যাকচুয়ালি স্বচ্ছতাই সেবা আজ থেকে শুরু হচ্ছে, দু তারিখ অবধি চলবে। কোল ইন্ডিয়া লিমিটেড এবং স্টার্ট আপ ফাউন্ডেশনের উদ্যোগে হচ্ছে এটা বর্ধমানে। তো যেটা আজকে এখানে শুরু হলো বড়শুল থেকে, এখানে আমরা যেটা বলছি প্লাস্টিক আমাদেরকে দিন এবং পুজোর নতুন জামা নিন, অর্থাৎ প্লাস্টিক আমাদেরকে দিয়ে স্বচ্ছতা এবং তাদেরকে সেবা স্বরূপ তাদের পুজোর নতুন উপহার জামা এটা আমরা তুলে দিচ্ছি। তো এটার মাধ্যমে আমরা বার্তা দিচ্ছি যে পরিষ্কার পরিচ্ছন্ন নিজের চারপাশটা রাখুন, পরিবেশকে ভালো রাখুন, এটাই।
আপনার নাম?
Sandipan Sarkar, C E O Start Up Foundation.